আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও ভাইদের জানাই নমস্কার। Tipu N P T V YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই চলতি রমজান মাসের শুভেচ্ছা ও রমজান মোবারক। Tipu N P T V YouTube চ্যানেলের পক্ষ থেকে আগাম ঈদ উপলক্ষে Tipu N P T V YouTube চ্যানেলের প্রডিউসার টিপু মণ্ডল ভাই সকল সদস্যদেরকে হুম সামান্য কিছু গিফট উপহার দেবে। সেই গিফট তুলে দেবে আমাদের এই চ্যানেলের দায়িত্ববান সদস্য মাসুদ ভাই। আমি যার নাম দাঁড়া নাম করব সে উঠে দাঁড়াবা। হ্যাঁ, সাকিব শেখ।
হাত মেলাও।
এরপরে আমাদের আছে সবচেয়ে ছোট্ট হিরো যেটাকে বলে, হুম আমাদের চ্যানেল ছোট্ট হিরো রিজওয়ান মণ্ডল। আচ্ছা রিজওয়ান, এই উপহারটা পেয়ে তোমার কি মনে হচ্ছে একটু আমাদের বন্ধুদের জানাও।
আমি এই উপহারটা পেয়ে খুব খুশি। আপনাদেরকে জানাই আগাম ঈদের শুভেচ্ছা।
সবচেয়ে ভালো নায়িকা হিরোইন হুম আরশিয়াকে ডেকে নেব। আরশিয়া এসো। আচ্ছা আরশিয়া, তোমার এই উপহারটা পেয়ে কেমন লাগছে তুমি আমাদের বন্ধুদের একটু জানাও।
আমি অনেক খুশি হয়েছি এই উপহারটা পেয়ে। আপনাদের সকলকে জানাই আগামীদের আগাম ঈদ মোবারক। ধন্যবাদ।
এবারে ডেকে নেব আমাদের টিপু ইউটিউব চ্যানেলের এক অনন্য সদস্য এরশাদ বিশ্বাসকে। এবারে ডেকে নেব আমাদের টিপু ইউটিউব চ্যানেলের সবচেয়ে যে বয়স্কর অভিনয়গুলো আপনাদেরকে করে করে দেখায়, হ্যাঁ, সেই নাইম শেখকে। সেই নাইম শেখকে মানে বিনা মেকআপে মানে মানে অল্প বয়সে কেমন লাগে আপনারা একটু দেখেন। নাইম শেখ এসো। এবার ডেকে নেব আমাদের টিপু ইউটিউব চ্যানেলের এক অনন্য সদস্য, আপনারা যাকে বেশিরভাগ ড্যান্সে দেখেছেন, সেই ড্যান্সার শোভা, শোভা খাতুন। এবার ডেকে নেব আমাদের ইউটিউব চ্যানেলের Tipu N P T V YouTube চ্যানেলের ডাক্তার মাস্টার ভূমিকায়, নায়কের ভূমিকায় অভিনয় করা সেই ছেলেটা, পাতলা ছেলেটা, হ্যাঁ, আস্তাকিন শেখ।
আস্তাকিন, তোমার এই পোশাকটা পেয়ে, গিফটটা পেয়ে মনের যে একটা আশা, মনের যে একটা বাসনা, সেটা আমাদের বন্ধুদের সামনে তুমি বলো।
এই এই উপহারটি পেয়ে আমি খুবই খুশি এবং এই উপহারটি সবাই পেয়েছে। এই নতুন জামা জামা কাপড় পেয়ে সবাই খুশি। আমাদের টিপু ভাই সবাইকে নতুন জামা কাপড় দিয়েছে। তো আমরা ঈদের দিন এই নতুন জামা কাপড় পিঁধে ঘুরে বেড়াবো, অনেক আনন্দ করব। আপনাদের আপনারাও আমাদের সাথে আসবেন। ধন্যবাদ।
এবার ডেকে নেব Tipu YouTube channel, Tipu N P T V YouTube চ্যানেলের এক অনন্য ভূমিকায় অভিনয় করা মেয়ে, যে দাদি, নানি, হ্যাঁ শাশুড়ির ভূমিকায় অভিনয় করে থাকে, সেই মোনালিসাকে। এসো মোনালিসা, তাহলে তুমি আমাদের বন্ধুদের কিছু বলো।
হ্যালো বন্ধুরা, আপনাদেরকে সবাইকে জানাই আগাম ঈদ মুবারক।
এবার ডেকে নেবো আমাদের চ্যানেলের ছিপছিপে সেই ছেলেটা, সে সব গল্পতে আমাদের সাধারণত নায়কের পাঠ করে থাকে, মামুন শেখ। কেমন লাগছে বলো?
আমি এই গিফটটা পেয়ে অনেক খুশি। এই গিফটটা ছোট হলেও আমাদের কাছে অনেক বড়, তাই আপনাদেরকে এটা শেয়ার করছি। ধন্যবাদ।
এবার ডেকে নেব আমাদের চ্যানেলের এক অনন্য এক অভিনেতা, হ্যাঁ যে সব রকম ভূমিকায় অভিনয় করে আপনাদের মন মাতানোর চেষ্টা করে। হুম, সে অনেক ছোট ছেলে কিন্তু বেশ বড় বড় ভূমিকায় অভিনয় করে আপনাদেরকে মনোরঞ্জন করার চেষ্টা করে, আমাদের মাসুদ মণ্ডল। তুমি আমাদের বন্ধুদেরকে কিছু বলো। হ্যাঁ,
আমি এই পোশাকটা পেয়ে অনেক খুশি, আর আপনাদেরকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর টিপু এনপি টিভির পাশে থাকুন।
এবারে ডেকে নেবো আমাদের চ্যানেলের প্রথম সারির হিরোইন নূরজাহান ওরফে রুহি খাতুন। আচ্ছা নূরজাহান, তুমি কিছু বলো।
আমি এই আমি এই পোশাকটা পেয়ে খুব খুশি। আমরা এই পোশাকটা পরে খুব এনজয় করব। আপনাদেরকে জানাই আগাম ঈদের শুভেচ্ছা। আর আপনারা টিপু এনপি টিভি ইউটিউব চ্যানেলের পাশে থাকেন।
ধন্যবাদ, ধন্যবাদ নূরজাহানকে। এবারে ডেকে নেবো আমাদের টিপু এনপি টিভি ইউটিউব চ্যানেলের কমেডি কিং হুম শফিক শেখকে। শফিক শেখ, আচ্ছা শফিক, তুমি আমাদের বন্ধুদের কিছু বলো। হ্যাঁ,
আমি এই পুরস্কারটা পেয়ে আমি অনেক খুশি। এই পুরস্কারটা ছোট হতে পারে, কিন্তু আমাদের কাছে অনেক দামি। এই পুরস্কারটা আমাদেরকে টিপু ভাই দিয়েছে, আর এ খুশি হয়ে দিয়েছে, এও খুশি, আমরাও খুশি। আমাদের ছেলে পেলে অনেক খুশি হয়েছে আজকে এই পুরস্কারটা পেয়ে। আমরা ঈদের দিন এই পুরস্কারটা পরে আপনাদের কাছে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে সামনে আর কিছুদিন পর ঈদ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ঈদ মুবারক।
এবার আমাদের মাসুদ ভাইয়ের হাতে পুরস্কারটি তুলে দেবে আমাদের টিপু এনপিটিভি ইউটিউব চ্যানেলের প্রডিউসার বা মালিক টিপু মণ্ডল। এবার ডেকে নেব আমাদের টিপু এনপিটিভি ইউটিউব চ্যানেলের সেই অনন্য এক সদস্য, যে ড্যান্সে এবং অভিনয়ে সকলকে মাতিয়ে রাখার চেষ্টা করে, যার নাম হয়তো আপনাদের সকলের জানা, হ্যাঁ সকলের সেই মুখটা চেনা, রেশমা খাতুনকে। এসো রেশমা। আচ্ছা রেশমা, তুমি আমার তুমি বন্ধুদেরকে কিছু বলো।
আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের এই গিফটটা পেয়ে আমাদের অনেক খুশি।
সবশেষে এবারে গিফট নিতে আসবে ইউটিউব টিপু এনপিটিভি ইউটিউব চ্যানেলের প্রডিউস ডাইরেক্টর টোকন টোকন ভাই। টোকন ভাইয়ের হাতে গিফট তুলে দেবেন টিপু মণ্ডল। ধন্যবাদ টিপু মণ্ডলকে। তো টোকন ভাই, আপনি এবার কিছু বলুন, আপনার কেমন লাগলো এবং দর্শকদেরও কিছু জানান।
আমাদের কিছু কিছু সদস্য তো আপনাদেরকে বলেই দিল, যদিও বা গিফট ছোট, কিন্তু মনের দিক থেকে একটা গিফট মানে অনেক কিছু। হুম, তো আপনারা সকলেই জানেন গিফট মানে বহুত অনেক কিছু, বড় বড় কিছু। হুম, তো যাই হোক, আপনাদের সকলকে জানাই চলতি রমজান মাসের শুভেচ্ছা এবং আগাম ঈদ মোবারক। হুম, তো আমরা এই টিপু এনপিটিভি ইউটিউব চ্যানেল আমরা এই টিপু এনপিটিভি ইউটিউব চ্যানেল হ্যাঁ যখন আমরা চালু করেছি, ছোট ছোট বাচ্চাদের আপনারা তো সবাই মানে সবাইকেই দেখছেন বা ভিডিও হয়তো আপনারা আমাদের সবই সব ভিডিওগুলো আপনারা সকলেই দেখেন। হ্যাঁ, তো এই ছোট ছোট ছেলেদের নিয়ে এই রোজার মাসে আমরা ভিডিও আপলোড একটু কম দিতে পেরেছি, কারণ আমাদের ছেলেরা সকলেই রোজা রাখে, হুম, এবং নামাজও পড়ে, হুম, যার কারণ থেকে আমরা আমাদের শুটিংয়ের মেন টাইম হচ্ছে বৈকালবেলা, কিন্তু বৈকালবেলা স্কুল থেকে আসার পরে রোজা মুখে আর শুটিং আমরা করি না, কারণ ওই এক ঘন্টা আধ ঘন্টা পরেই দেখা যাচ্ছে ইফতারের টাইম হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, আপনারা সকলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, হ্যাঁ, লাইক কমেন্ট এবং শেয়ার, হ্যাঁ, এই তিনটে আপনারা করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের এই ছোট ছোট ছেলেদেরকে সাপোর্ট করবেন, যাতে আমরা অনেক দূর এই ছেলেগুলোকে নিয়ে যেতে পারি এবং আমাদের মনের আশা এবং এদের মানে এদের ফ্যামিলির মনের আশা এবং এদের মনের আশা, হ্যাঁ, আমরা যেন পূরণ করতে পারি আপনাদের ভালোবাসা পেয়ে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।